মেম্বার সাহেবের মেয়ে কি হাতি নাকি? এ পুরো রাস্তা তার একাই লাগবে?
কি করলেন আপনি?
না মানে কইতেছিলাম যে আমরা এই রাস্তায় হাঁটলে তো আপনার জায়গা হবে না, কারণ হাতির তো অনেক জায়গা লাগে, পুরো রাস্তা আপনার লাগবে না।
ওই আমেনা, কেডাইনি?
আমার খালাতো ভাই।
ও কি জানে না মেম্বার সাহেবের মাইয়া যেই পথ দিয়া যায় কুসুমপুরের কেউ সেই পথ দিয়ে হাঁটতে পারে না?
তাই জানে না।
তোমার খালাতো ভাইরে ফিরা যাইতে কও।
ফিরে যাবো কেন? আমরা পাশ কেটে চলে গেলে তো হয়।
ফিরা যাইতে হইব, কারণ তুমি ভুল করছো, আর যেন এমন ভুল না হয় হেললিগা। চলো আম্মা।
ওনারা চইলা গেল কেন?
তাইলে এতক্ষণে হেনে এত কিছু হইলো, তুমি কিছু দেখো নাই?
কই না তো।
আচ্ছা ঠিক আছে, দেখন লাগবো না, চলো।
তাইতে ভালো করে রাম, নাজিম আইছে, নাজিম রে খাওয়াই তুইব না, কত দূর তো নাই যে পোলাটায়।
এইটুক বাজার রাইতে রান্না করে ফেলাইলে কাল দুপুরে ইমাম সাহেবরে কি খাওয়াইবেন?
কালকা দুপুরেরটা দুপুরে চিন্তা করুন। মা আমেনা, নাজিম কই?
ভাই বিকালে কই জানি গেল।
ওই গ্রামের রাস্তাঘাট কিছু চিনে?
খালা, এই যেন কাল দুপুরের বাজার করে নিয়ে এলাম।
এই সর্বনাশ, তুমি কি করছো? আজান দিছে, চলো বাজান মসজিদে গিয়ে নামাজ পড়ে আসি।
চলেন খালু। খালু, আমি এখান থেকে উজুরে করে নিই।
আর এক লোক উজু করুন। তুমি কি আমার উপরে গোসা করছো?
না খালু যান।
এই যে দেহ, কতগুলা বছর হইল না তোমার খালারে তোমাকে পরিবার পরিজন থেকে আলাদা করে রাখছি, আমার মাফ করে দিও।
এইসব বলে আমার লজ্জা দিবেন না। যখন খালার মুখে শুনছি আপনি খালারে অনেক আদরে অনেক যত্নে রাখছেন।
ভাই সাফ করে গোসল করতে তাও চাপ দিয়ে দিতাম।
আরে এই সেরি, ওই, গ্রামে এসে পুকুরে গোসল না করলে কি হয়?
কি না পুকুরে কি?
আমার ভাই শহর থেকে আইছে তো, তাই পুকুরে গোসল করতে চাইছিল।
মেম্বার সাহেবের মাইয়া গোসল করবো, বাইরে নিয়া এখান থেকে চলে যা।
আপনাকে মেম্বার সাহেবের মাইয়ার কি এক পুকুর পানি লাগে নাকি গোসল করতে?
হ লাগে।
তার মানে আপনাকে মেম্বারের মাইয়া সু হট।
এই, আপনি কি কইলেন?
আপনি অনেক গরম তাই বললাম আর কি।
হট মানে কি এটা আমি জানি, তো কি লিগে কইছেন কথাটা এটা আগে কর।
পুকুরে আর কাউরে গোসল করতে দিবেন না।
মেম্বার সাহেবের মাইয়া যখন গোসল করতে আসে তখন পুকুরে কারণ আমার নিষেধ।
ঠিক আছে, তাইলে মেম্বার সাহেবের মাইয়াই গোসল করুক।
আমি না, তোর ভাই এরকম মন খুলে গোসল করতে, আমি পরে গোসল করি।
আসিল মানে?
এখন আর নাই, মেম্বার সাহেব দহলে লইয়া লইছে।
কেন?
মেম্বার সাহেবের থেকে আব্বাই টাকা নিছিল।
খালুজান কয় টাকা নিয়েছিল মেম্বারের কাছ থেকে?
জানি না।
আমি থাকতে মেম্বার সাহেব খালুজানের সম্পত্তি দখল করে খাইবো তা হইতে দিব না।